News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গত 5 বছরে প্রভিডেন্ট ফান্ডের ক্লেম প্রত্যাখ্যানের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। প্রতি 3টি PF ক্লেমের মধ্যে একটি করে দাবি গড়ে প্রত্যাখ্যাত হয়। এই সংখ্যা 2017-18 অর্থবর্ষে ছিল 13%, তা 2022-23 অর্থবর্ষে বেড়ে হয়েছে 34%। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন অনুসারে ইপিএফওর ওছি পরিষদের বৈঠকে এই ক্লেম রিজেকশনের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। খুব সামান্য কিছু ভুলের জন্য এই দাবি বারংবার খারিজ হয়ে যাচ্ছে, কিন্তু এখন যেহেতু এই কাজটি অনলাইনে করা হয়, তাই এই ক্লেম রিজেকশনের হার বাড়ছে। 2000 টাকার নোট বাতিল হয়ে গেলেও এখনও সব নোট রিজার্ভ ব্যাঙ্কের কাছে ফিরে যায়নি। RBI-এর তথ্য বলছে 31 জানুয়ারী 2024 পর্যন্ত 2000 টাকার নোটের 97.5% ব্যাংকে ফিরে এসেছে, কিন্তু এখনও 8,897 কোটি টাকার নোট বাজারে রয়েছে। সময়সীমা পেরিয়ে গেলেও এই টাকা এখনও জমা পড়েনি। 2016-র নভেম্বরে নোট বাতিলের পর এই 2000 টাকার নোট চালু করা হয়েছিল। এরপরে RBI গত 19 মে এটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়। তারপর 9 মাস কেটে গেলেও এখনও বেশ কিছু পরিমাণ নোট বাজারে রয়ে গিয়েছে। ভারতীয় পরিবারগুলি খাদ্য সামগ্রীতে কম আর পোশাক, টিভি, ফ্রিজ এবং বিনোদনের মতো জিনিসগুলিতে বেশি ব্যয় করছে। ভারতীয় পরিবারের গার্হস্থ্য ব্যয় সম্পর্কিত এক সমীক্ষা প্রকাশ করেছে কেন্দ্র। সেখানেই এই তথ্য সামনে এসেছে। পাশাপাশি জানা গিয়েছে গত 10 বছরে ভারতীয় পরিবারের গার্হস্থ্য ব্যয় দ্বিগুণেরও বেশি বেড়েছে। এই রিপোর্টে প্রকাশ যে গ্রামীণ এলাকায় ভারতীয় পরিবারের খাদ্যের জন্য মাসিক ব্যয় 2011-12 সালের তুলনায় 53% থেকে কমে 46.4% হয়েছে, যেখানে খাদ্য ব্যতীত অন্যান্য ক্ষেত্রের ব্যয় 47% থেকে বেড়ে হয়েছে 53.6%। আর শহরাঞ্চলে মাসিক ব্যয় খাদ্যের অংশ 42.6% থেকে কমে হয়েছে 39.2%। আর অন্য ক্ষেত্রের খরচ 39.2% থেকে বেড়ে হয়েছে 42.6%।
পেটিএমের দুরবস্থার মধ্যেই আবার খারাপ খবর। এবার GooglePay বন্ধ করার ঘোষণা করেছে গুগল। গুগলের এই পেমেন্ট অ্যাপ আমেরিকায় চলতি বছরের 4 জুন বন্ধ হয়ে যাবে। এর কারণ সংস্থা গুগল ওয়ালেট পেকে আরও বেশি জনপ্রিয় করতে চায়, সেই কারণেই এই সিদ্ধান্ত। তবে ভারতীয় ব্যবহারকারীদের এই নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এই অ্যাপ শুধুমাত্র আমেরিকাতেই বন্ধ হবে। 4 জুনের পর এই অ্যাপটি ভারত এবং সিঙ্গাপুরে কাজ করবে। এই দুই দেশ ছাড়া সারা বিশ্বের আরও কোথাও ওই সময়ের পর জিপে ব্যবহার করা যাবে না। নীতি আয়োগের চেয়ারম্যান বিভিআর সুব্রহ্মণ্যম বলেছেন, দেশ এগিয়ে যাচ্ছে, মানুষের ব্যয়ের ধরন শুধু বদলে যাচ্ছে না, বরং দ্রুত বাড়ছে। দারিদ্র্য কমেছে প্রায় 5%। বিভিআর সুব্রহ্মণ্যম এনএসএসওর এক রিপোর্টের ভিত্তিতে এই মন্তব্য করেছেন। এনএসএসও গত শনিবার 2022-23 অর্থবর্ষের একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে গ্রামীণ ও শহরাঞ্চলে প্রতিটি পরিবারের মাথাপিছু মাসিক ব্যয় 2011-12 অর্থবর্ষের তুলনায় দ্বিগুণেরও বেশি হয়েছে। এই পরিসংখ্যানের ভিত্তিতে সুব্রহ্মণ্যম বলেছেন যে দেশে দারিদ্র্য কমেছে, শহর ও গ্রামাঞ্চলে দ্রুত সমৃদ্ধি বাড়ছে। টাটা কনসালটেন্সি সার্ভিসেস অর্থাৎ টিসিএস আগামী অর্থবর্ষে নিয়োগের বিষয়ে পরিকল্পনা স্পষ্ট করেছে। সংস্থার সিইও কে কৃত্তিবাসন বলেছেন যে এবছরও তথ্য প্রযুক্তি সংস্থায় অনেক চাকরি হবে, তাই টিসিএস এই বছর নিয়োগ কমাবার কোনো পরিকল্পনা করছে না। তথ্য প্রযুক্তি খাতে চাকরির চাহিদা বৃদ্ধির আশা রয়েছে। তিনি বলেছেন যে অর্থনীতির উন্নতি হচ্ছে, এটা তথ্য প্রযুক্তি ক্ষেত্রের জন্য ভালো খবর। কাজ বাড়লে মানুষের চাহিদাও বাড়বে। এমতাবস্থায় চাকরি কমাবার পরিবর্তে আরও বেশি করে নতুন চাকরি দিতে প্রস্তুত সংস্থা। টিসিএস কর্তা বলেন যে চাকরি দেওয়ার সময় পরিবর্তন হতে পারে, তবে তাতে নিয়োগ প্রক্রিয়া অব্যাহতই থাকবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.